খুদে পড়ুয়াদের মধ্যে গণিত এবং বিজ্ঞান বিষয়ে আগ্রহ এবং চেতনা আরো বৃদ্ধি করার লক্ষ্যে বিশেষ উদ্যোগ নিল রায়গঞ্জ গার্লস প্রাথমিক স্কুল। এই কর্মসূচির অঙ্গ হিসেবে বুধবার সকালে স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো বিজ্ঞান এবং গণিত প্রদর্শনী। বর্তমান যুগে বিজ্ঞান যে দ্রুত গতিতে এগিয়ে চলেছে, সেই অগ্রগতির সঙ্গে খুদে পড়ুয়াদের পরিচিত করে তুলতে এই প্রদর্শনীর আয়োজন করা হয় এদিন। এদিন স্কুলের ছাত্রীরাই নিজেদের উদ্যোগে নানান ধরনের বিজ্ঞান এবং গণিত ভিত্তিক মডেল তৈরি করে প্রদর্শন করেন। পরিবেশ, শক্তি, দৈনন্দিন জীবনে বিজ্ঞানের ব্যবহার সহ বিভিন্ন বিষয়কে সহজ এবং আকর্ষণীয়ভাবে তুলে ধরা হয় মডেলগুলির মাধ্যমে। প্রদর্শনীর পাশাপাশি আয়োজন করা হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও, যেখানে ছাত্রীরা নাচ গান আবৃত্তির মাধ্যমে নিজেদের প্রতিভা তুলে ধরে। গোটা অনুষ্ঠানে উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌরাঙ্গ চৌহান সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকেরা। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌরাঙ্গ চৌহান জানিয়েছেন, শিক্ষাক্ষেত্রে পড়ুয়াদের জ্ঞান এবং কৌতূহল আরো বাড়ানোর লক্ষ্যে প্রতি বছর এই ধরনের কর্মসূচির আয়োজন করা হয়। তিনি বলেন, এবছর মোট ছাপ্পান্নটি মডেল প্রদর্শিত হয়েছে। এর মাধ্যমে পড়ুয়াদের মধ্যে বিজ্ঞান এবং গণিত বিষয়ক ভীতি ও জড়তা কাটবে এবং তারা আরো আগ্রহ নিয়ে পড়াশোনায় মনোযোগী হবে।
আজকে কি কর্মসূচি নিয়েছেন আপনারা?
রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয় প্রতি বছরই বছরই আমাদের সায়েন্স এবং ম্যাথ ফেয়ার হয়। আমাদের প্রথম উদ্যোগ নিয়েছিলেন আমাদের আমাদের রিমা মিস এবং আমাদের তমালি মিস প্রথম প্রথম এই সায়েন্স এক্সিবিশন বিষয়ে বিষয়ে উদ্যোগ নিয়েছিলেন। সেটা দিয়েই ধারাবাহিকভাবে এটা এটাকে আমরা করছি। ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান এবং অঙ্ক বিষয়ে বিষয়ে তাদের মধ্যে যে যে রিসার্চ রয়েছে, তাদের মধ্যে যে গবেষণা রয়েছে বা নিজের নিজের মডেল তৈরি করে এবং পরিবেশের উপরেও করেছে বিভিন্নভাবে ভাবে তারা তাদের মধ্যে ওদের বিজ্ঞান এবং অঙ্কে অঙ্ক বিষয়ে আরও এগিয়ে যাওয়ার জন্য এবং তাদের মধ্যে গবেষণাকে আরও বেরিয়ে বাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য অন্য আমরা প্রতি বছরই এক্সিবিশন করি এবং এটাতে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, সমস্ত গার্জিয়ান সকলে মিলে একসাথে একসাথে এটাকে করেন। আমাদের একটা ফ্লাওয়ারের এক্সিবিশনও হয় এই সময়টাতে। তাতে ছাত্রছাত্রীদের নিজের হাতের তৈরি করা গাছ, তার টব রং করা থেকে শুরু করে সমস্ত কিছুই তারা করে। আরে ছাত্রছাত্রীদের মধ্যে আমাদের আমাদের প্রতি বছরই যে যে উদ্যোগটা রয়েছে এটাতে এতে সকলে খুব খুশি এবং সকলে খুব উৎসাহিত থাকে এবং এই দিনটির জন্য অন্য সকলে অপেক্ষায় বসে থাকে।
কতগুলো মডেল ছাত্রছাত্রীরা?
পাশাপাশি সৃজনশীলতা এবং বাস্তব জ্ঞান অর্জনের এই উদ্যোগে খুশি অভিভাবকেরাও। তাদের মতে এমন প্রদর্শনী খুদে পড়ুয়াদের ভবিষ্যৎ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
আপনার নাম?
আমার নাম মধুমিতা দাস।
এখানে এসছেন, কি কেমন লাগছে, কি বলবেন?
আজ এই স্কুলে আজকে এটা গার্লস প্রাথমিক স্কুল, এই স্কুলে আমার মেয়েও পড়ে। তো এই স্কুলে আজকে সায়েন্স আর ম্যাথের উপরে একটা এক্সিবিশন হচ্ছে। বাচ্চাদের হাতে তৈরি সমস্ত মডেল নিয়ে বাচ্চারা এসেছে। তারা ছোট ছোট জীবনে যেটুকু অভিজ্ঞতা তারা পেয়েছে সেইটুকুর ওপরে তারা নানা রকম মডেল তৈরি করে তার উপরে সবাইকে বোঝাচ্ছে যে কি কি বিষয়ে তারা জ্ঞান লাভ করেছে, সেটা সায়েন্স এবং ম্যাথের উপরে। আর পরিবেশটা খুবই ভালো, যেহেতু ছোট ছোট বাচ্চারা, তারপরে এখানে সবাই নানা রকম সেজেও এসেছে, তো খুবই সুন্দর লাগছে।
বাচ্চারা
காலை வணக்கம்.
তাছাড়াও।
হাম্বাগানি। সুপ্রভাত। অঙ্কিতা বেরা।
কি মডেল তৈরি করেছেন?
এটা আমাদের রায়গঞ্জ, আমি একটি রায়গঞ্জ নিয়ে প্রজেক্ট বানিয়েছি।
কি কি বোঝাতে চাচ্ছেন আপনি এটাতে?
আমি বোঝাতে চাইছি এখন রায়গঞ্জে অনেক গাড়ি ঘোড়া হওয়াতে সবসময় রাস্তায় জ্যাম লেগে থাকে। যদি আমাদের একটি ওভারব্রিজ হয় তাহলে আমাদের অনেক উপকার হবে। যেমন আমাদের যদি অ্যাম্বুলেন্সে অনেক রুগী থাকে, ও রুগীরা যদি জ্যামে থাকে তাহলে অসুস্থ হয়ে পড়বে। তাই যদি আমাদের একটি ওভারব্রিজ থাকে তাহলে আমাদের রুগীরা আর আরও তাড়াতাড়ি হাসপাতাল পৌঁছে যেতে পারবে, আর সাধারণ মানুষরাও নিজের নিজের কাজে পৌঁছাতে পারবে। এটাই আমার প্রজেক্ট।
এখন রায়গঞ্জে প্রচন্ড যানজট চলছে।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম মোহিনী দাস।
কোন ক্লাসে পড়েন আপনি?
Class four.
আপনি কি তৈরি করেছেন?
আমি তৈরি করেছি স্যাটেলাইট কমিউনিকেশন সিস্টেম, অর্থাৎ যান্ত্রিক যোগাযোগের মাধ্যম। স্যাটেলাইট রকেটের মাধ্যমে মহাকাশে পাঠানো হয়, তারপর স্যাটেলাইট মহাকাশে পৃথিবীর চারিদিকে ঘুরতে থাকে। এটি পৃথিবীর নানা সংকেত গ্রহণ করে ট্রান্সপন্ডারের মাধ্যমে আবার পরিবর্তিত করে পৃথিবী বা অন্য কোনো স্যাটেলাইটে পাঠায়। স্যাটেলাইটের দ্বারা পৃথিবীর নানা টাওয়ার, ডিশ ও অ্যান্টেনার মাধ্যমে মোবাইল ফোন, টেলিভিশন ও কম্পিউটার প্রভৃতির সংকেত আমরা গ্রহণ করতে পারি। দূরগামী জাহাজ, হেলিকপ্টার, এরোপ্লেন ও বড় বড় বিল্ডিংয়ের সঙ্গে আমরা যোগাযোগ রাখতে পারি। স্যাটেলাইটের দ্বারা কখন বৃষ্টি হবে, কখন ঝড় হবে পৃথিবীতে, তা আমরা আগেই খবর পেয়ে যাই।
Eastern India's number one boarding school, Himalayan International Residential School, Siliguri. Separate A C hostel for boys and girls. one hundred twenty-six acre lush green campus. World-class sporting facilities. Admission open for session two thousand twenty-six to twenty-seven. Hurry up. Limited seats.